সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশির দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা বহুপদী রাশির নিয়ে আলোচনা করব। বহুপদী রাশি ইংরেজিতে পলিনোমিয়াল এক্সপ্রেশন বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা শুরু করি। এখানে বলছে যে তোমরা পূর্বের শ্রেণীতে বীজগাণিতিক রাশির চলক, পদ ইত্যাদি সম্বন্ধে জেনেছ। বীজগাণিতিক রাশির চলক হলো একটি প্রতীক যা যে কোনো সংখ্যা রাশিকে নির্দেশ করে, আর চলকের মাধ্যমে আমরা সংখ্যা রাশিকে বীজগাণিতিক রাশিতে রূপান্তর করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো দুইটা শব্দ বলা হয়েছে। একটা হচ্ছে বীজগাণিতিক রাশির চলক। এই চলকটা হলো কি একটা প্রতীক যা সংখ্যা রাশিকে নির্দেশ করে। অর্থাৎ আমি যদি এখানে থ্রি লিখি, তার সাথে যদি আমরা এক্স লিখি, তাহলে এক্স যেটা, এটা হলো, এই থ্রিটা হলো কি সংখ্যা রাশি, এটা আমরা কি লিখব সংখ্যা রাশি। এবং এই যে এক্স যেটা পেলাম, এই এক্সটা হলো আমাদের কি এখানে চলক। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই এক্স রাশিটাকে আমরা কি করলাম, চলক হলো যে একটি প্রতীক যা যে কোনো সংখ্যা রাশিকে নির্দেশ করে। এই যে যে এই যে সংখ্যা রাশিটা আছে থ্রি এক্স, এটাকে নির্দেশ করলো। এরপর আমাদের কি বলে পরে বলছে দেখো, এরপরে বলছে আমাদের যে চলকের মাধ্যমে আমরা সংখ্যা রাশিকে কি করি, বীজগাণিতিক রাশিতে রূপান্তর করতে পারি। এই যে চলকের মাধ্যমে, অর্থাৎ থ্রির সাথে এক্স আমরা কি করলাম, গুণ করার পরে যে রাশিটা পাওয়া গেলো থ্রি এক্স, এখানে যদি প্লাস ওয়ান দিই, অর্থাৎ সংখ্যা রাশি বীজগণিতের রাশি আমরা চিহ্ন যাই, তাহলে সেটাকে আমরা কি করলাম থ্রি এক্স প্লাস ওয়ান, এটা একটা কি রাশি হলো, এটা একটা বীজগণিতীয় রাশি হলো। শিক্ষার্থী বন্ধুরা, এই এই যে আমরা কি পেলাম, বীজগণিতীয় রাশি পেয়ে গেলাম। তারপরে আমাদের পরের অংশটা কি বলছে দেখো, পরে আমাদের এখানে বলছে যে চলক যখন নির্দিষ্ট কোনো সংখ্যা নির্দেশ করে তাকে ধ্রুবক বলে, অর্থাৎ ধ্রুবক বা কনস্ট্যান্ট বলে। চলক আমাদের, অর্থাৎ আমাদের এখানে চলক যদি আমাদের কি হয় থ্রি এক্স প্লাস টু হলো, এটা চলক যদি কোনো নির্দিষ্ট সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ এই চলকের সাথে যদি মনে করো যা থাকলো তার সাথে একটা সংখ্যা নির্দিষ্ট থাকলো, এই যে টু, সেটাকে আমরা কি বলবো এখানে ধ্রুবক বলবো। কি বলবো, ধ্রুবক। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ধ্রুবকটা কি সেটা আমরা পেয়ে গেলাম। এরপরে আমাদের বলছে দেখো, পরে আমাদের বলছে যে এক বা একাধিক চলক, অর্থাৎ চলক দুইটা তিনটা এবং ধ্রুবক গুণফল হলো বীজগণিত রাশির একটা পদ। এখানে দেখো আরেকটা শব্দ বলছে, সে শব্দটা হলো পদ বলছে। এই যে কি বলছে, আরেকটা শব্দ বলছে পদ। এক বা একাধিক রাশির, এক বা একাধিক চলক এবং তার ধ্রুবক গুণফলই হলো বীজগণিত রাশির একটি পদ। অর্থাৎ আমরা যদি এখানে এই জিনিসটাকে এভাবে লিখি, এখানে যদি আবার এখানে লিখেছে থ্রি এক্স প্লাস four equal to zero. তাহলে আমাদের কী হলো, এক বা একাধিক পদ আমরা পেলাম, তার সাথে আমরা কি করলাম যে বীজগণিতের রাশি আমরা পেয়ে গেলাম। এটা মিলে আমাদের যা হবে এটা মিলিয়ে হবে কি একটা পদ হবে। এখন বলছে যে এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিত রাশিকে আমরা কি বলবো, বহুপদী পদ বলবো। অর্থাৎ আমাদের এখানে পদ যদি বেশি হয়ে যায়, অর্থাৎ আমরা এখানে যদি এক বা দুইটা কিংবা তিনটা সংখ্যা নিয়ে পদ সৃষ্টি করি তাহলে সেটাকে আমরা কি বলবো, বহুপদীয় পদ বলবো। অর্থাৎ আমরা এখানে কি করলাম, টু এক্স প্লাস আমাদের এখানে দিলাম যে two Y plus three equal to zero. তাহলে এখানে কিন্তু তিনটা রাশি নিয়ে হলো, অর্থাৎ আমাদের পদগুলো কয়টা হলো, এক বা একাধিক পদ বিশিষ্ট। দেখো এই যে এটা একটা পদ, এটা একটা পদ এবং এটা একটা পদ, এই তিনটা পদ মিলিয়ে আমাদের কি পাওয়া গেল, তিনটা পদ মিলে কিন্তু আমাদের বীজগাণিতিক রাশি পেলাম। এই বীজগণিত রাশির সমষ্টিকে আমরা কি বলবো, আমরা বহুপদী, কি বলবো, বহুপদী রাশি বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এটাকে বহুপদী রাশি বলবো। এখন আবার বলছি একটি বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে ওই পদের মাত্রা বলে। অর্থাৎ এই যে বহুপদী রাশির প্রত্যেকটি পদের চলকের সূচকের সমষ্টিকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। অর্থাৎ আমাদের এখানে two X plus three equal to zero, এটা এটা আমাদের কি আছে এখানে দেখো টু এক্স প্লাস থ্রি আছে, অর্থাৎ এক্সের উপরে তার পাওয়ার কত আছে, মাত্রা ওয়ান আছে। এটা যদি এমন হতো two X square plus three equal to zero, তাহলে তার মাত্রাটা এক্সের মাত্রাটা কত হতো, টু হতো। তাহলে হচ্ছে কি আমাদের এখানে বলছে চলক, চলকটা কি এক্সের এক্সের যে সূচক আছে এই সূচকের সমষ্টি কি, অর্থাৎ টু ওর পরে যে পাওয়ারটা আছে এক্স স্কোয়ারটা আছে, এটাকে ওই পদের কি বলা হয়, মাত্রা কিংবা ডিগ্রি অফ টার্ম বলে। আচ্ছা, যে পদের মাত্রা জিরো তাকে ধ্রুব বলে। অর্থাৎ আমাদের এখানে থ্রি আছে, থ্রির সাথে কোনো এক্স নাই, কোনো কিছু নাই, অর্থাৎ এর মাত্রা কি জিরো, তাদেরকে আমরা কি কি বলবো, ধ্রুবপদ বলবো। তাকে কি বলবো, ধ্রুবপদ বলবো। আচ্ছা, পদসমূহের সংখ্যা, পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে ওই বহুপদী রাশির মাত্রা বলা হয়। কি বলা হয়, ওই বহুপদী রাশির মাত্রা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি আমরা কি দাঁড়ালো, আমরা কিন্তু এখানে অনেকগুলো ডেফিনেশন পেয়ে গেলাম। ডেফিনেশনগুলো কি পেলাম, এক নম্বর পেলাম প্রতীক, দুই নম্বরে পেলাম আমরা কি বললাম ধ্রুবক, তারপরে আমরা পেলাম চলক পেলাম, তারপরে আমরা পদ পেলাম, এরপরে বহুপদী পদ পেলাম, বহুপদী পদের মাত্রা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যে আমাদের এখানে কি বলছে, মানে পরবর্তীতে একটা কাজ করতে বলছে, একটা উদাহরণ দিয়ে। উদাহরণটা দিল এটাই যে ফাইভ এক্স মাইনাস থ্রি একটি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। এই লাইনটা একটু বোঝার চেষ্টা করো। এখানে চলক কয়টা আছে? চলক কিন্তু আছে এখানে কয়টা চলক, যে এক্স আছে একটা আছে, তার মধ্যে কি এক চলক বিশিষ্ট আমাদের এটা বোঝা হয়ে গেল। আর পদ কয়টা আছে দেখো, ওই যে ফাইভ এক্স একটা পদ এবং থ্রি একটা পদ, কয়টা পদ হলো? দুইটা পদ হলো, তাহলে একটা দ্বিপদী রাশি হলো। তার মানে এখানে দুইটা শব্দ আমরা পেলাম, এক চলক বিশিষ্ট পেলাম এবং দ্বিপদী রাশি পেলাম। এখানে দেখো কি বলছে, এখানে মাইনাস থ্রি একটি পদ, এই যে মাইনাস থ্রিটা একটা পদ এবং এর মাত্রা কত? শূন্য, অর্থাৎ এখানে কোনো তার সূচক নাই, অর্থাৎ মাইনাস থ্রি একটি ধ্রুব পদ এবং ফাইভ এক্স একটি পদ এবং এর মাত্রা কি, এর ফাইভ এক্স একটা পদ, এর মাত্রা হলো ওয়ান, অর্থাৎ দেখো ফাইভ এক্সের সাথে এক্স আছে, এক্সের উপরে কি আছে? ওয়ান আছে, এইটা হলো এই ওয়ান। এবং ফাইভকে এক্সের সহগ বলা হয়, ফাইভকে কি বলা হয়? এক্সের সহগ, অর্থাৎ আপনি যদি ফাইভের সাথে এক্স থাকে তাহলে এই ফাইভকে এক্সের সহগ বলা হবে। ধরো এখানে ফোর এক্স আছে, তাহলে এই ফোরকে এক্সের সহগ বলা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এই উদাহরণটা বুঝতে পেরেছি। যদি উদাহরণটা বুঝে থাকি তাহলে নিচে আমরা কি করব, নিচে উদাহরণ টু এর কাজটা করব। চলো দেখি আমরা উদাহরণ টু আমাদের কি বলছে। এখানে এই জায়গায় আমরা যেটা করব সেটা হলো এই উদাহরণ টুতে এখানে আমাদের কি বলছে, X Y minus five X plus Y একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এখানে এখানে পদ কয়টা আছে দেখো, এখানে কিন্তু পদ আছে একটি দুই চলক বিশিষ্ট চলক, এখানে দেখো এক্স ওয়াই কিন্তু দুটা আছে, এখানে এক্স একটা আছে, এখানে ওয়াই একটা আছে, তার মানে চলক কয়টা হলো এখানে? চলক হলো এখানে দুইটা, এই কারণে এই শব্দটা লেখছে দুই চলক বিশিষ্ট রাশি কয়টা আছে, একটা, দুইটা এবং তিনটা, তিনটা রাশি আছে, তাহলে একটা ত্রিপদী রাশি আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি করতে হবে, দেখো দুইটি চলক এক্স ওয়াই, চলক কয়টা হলো, দুইটি চলক এক্স ওয়াই এবং তিনটি পদ রয়েছে এবং পদ কয়টা আছে দেখো তিনটা পদ আছে এবং এক্স ওয়াই একটি পদ এবং তাদের সহগ হলো এক্স ওয়াই, অর্থাৎ এখানে এই যে এক্স ওয়াই যেটা পদ আছে তার সহগ কি, অর্থাৎ এখানে ইন্টু ওয়ান হিসেবে আছে, সেই কারণে এই ওয়ানটাকে এই যে ওয়ান পেলাম তার এককে এক্স ওয়াই এর এক্স ওয়াই এর কি বলা হয়, সহগ বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি পেলাম, আমরা পেলাম যে দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশির একটা উদাহরণ আমরা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের আরো কিছু কাজ করতে